আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই তো বরাবরের মতো আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম সকালবেলা। সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। সকালে নাস্তা সেরে বাইরে চলে আসলাম। তো কাপড়গুলো কাচতে হবে, তাই কাপড়গুলো বাইরে নিয়ে চলে আসলাম। অনেকগুলো কাপড় জমা হয়েছে। অসুস্থ থাকার কারণে অনেকদিন কাপড় কাচা হয় না, কোনো কাজ কামই করা হয় না। তো কাপড়গুলো কাচবো, তাই ভিজিয়ে রাখতেছি। এই লাল কাপড়টাকে আলাদা করে রাখতেছি, না হলে তো রঙটা উঠতে পারে, তার জন্য আলাদা করে রাখলাম। আর এইবার বাইরে চুলোটা লেপবো, তাই এই যে দেখাচ্ছি আপনাদের। অনেক দিন হয়েছে লেপাও হয় না, তাই অফ ক্যামেরা লেপে নিলাম। আর প্রথমেই বলি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আপনারা ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমার ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লাগে, একটু হলেও ভালো লাগে, অবশ্যই একটা লাইক দেবেন। আপনার একটা লাইক আমার অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তারপরে একটু বেশি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে আর কিছুই বলার নেই আমার। তারপরে এই যে কাপড়গুলো ধুয়ে তারপর চলে আসলাম বাহিরে, নাড়তে হবে। আমার বাড়ির ভিতর রোদ্দুর পড়ে না বেশি একটা, অনেক গাছপালা তো, আর পড়লেও বেশি একটা শুকায় না তাড়াতাড়ি। তাই তো বাইরে চলে আসলাম রোদ্দুরে নাড়তে। এই যে আমার বাড়ির সামনে এখানে নেড়ে দিয়ে আসলাম। তারপরে চলে আসলাম বাড়িতে। আমি একটু আজকে বাজারে যাব, বাজার থেকে এসে তারপরে অনেক কাজ আছে করব। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমি একটু বাজারে যাচ্ছি। আর অবশ্য বাজারে যাওয়ার জন্যে যাওয়া সেটাই কোনো কাজ হয়নি, শুধু শুধু যাওয়া। তারপরে এই তো বের হয়ে গেলাম, গুছিয়ে বের হয়ে গেলাম বাহিরে বাজারে যাওয়ার জন্য। অনেক দিন হয়েছে একটা কাজের জন্য বাজারে যাইতে চাইছিলাম, কিন্তু যে কাজের জন্য গেছি সেই কাজটাই আমার হয়নি। এরপরে আর কি ভাবতেছি যে পরে আরেকদিন যাব। তাই যাই হোক, এই যে রাস্তায় বের হয়ে ভ্যান মামারে পেয়ে গেলাম। তারপরে মামার ভ্যানে উঠে চলে আসলাম বাজারে। এই যে দেখেন এই শাক শাক এই সব কিছু আমার অনেক ভালো লাগে। এই মোচা, ডুমুর, তারপর যে এই যে কচুরলতি, হুম এইসব টুকটাক এইসব শাক পাতা আমার অনেক পছন্দ।
তারপরে এই যে চলে আসলাম, যা যা কিনেছি কিছু কিছু আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। এই যে কিছুটা লেবু কিনেছি, একটু খেজুর কিনেছি, আর দুটো গোলাপ কিনেছি, গোলাপের প্যাকেট। আমাদের এইদিকে ডেঙ্গুর উপদ্রব অনেক বেড়েছে। তা যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, কারণ সাবধানে থাকবেন। সব জায়গায় ডেঙ্গুর উপদ্রব বেড়েই চলেছে। অবশ্যই গ্লোভ ব্যবহার করবে করবেন, যে যার মতো পদ্ধতি ব্যবহার করেই থাকবেন। আমাদের গ্রাম এলাকায় অনেক মশা, তাই সন্ধ্যা হলে গ্লোভ জ্বালাইতে হয়। আর আমি আজকে যখন বাজার থেকে আসতেছিলাম, একটা মেয়ের সঙ্গে একই সাথে শুনতেছি তার নাকি ডেঙ্গু হয়েছে। বাজারে হসপিটালে দেখাইছে, ভর্তি করতে বলেছে, কিন্তু সে ভর্তি হয়নি, তাকে আবার বাড়িতে নিয়ে আসছে। বাড়ি বসেই ট্রিটমেন্ট করবে, আল্লাহ জানে কি হবে। যাই হোক, আপনারা সবাই সুস্থ থাকেন, শুভকামনা। আর এখানে আমি ডুমুর রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে। চাচি কেটে দিয়ে ডুমুরটাকে কুটিয়ে নিয়েছিলাম, যে ঘরের চুলায় রান্না করেছি, সবটা শেয়ার করতে পারলাম না। ডুমুর দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি। আর এখানে হচ্ছে আপনার বেলে মাছ চচ্চড়ি করেছি কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে। শর্টকাট রান্না করলাম। এই যে তাড়াতাড়ি করেই ঘরেই রান্না করেছি, বাইরে আর যাওয়া হয়নি। বাইরে গেলে আমার দেরি হয়ে যাবে, তার জন্য ঘরেই রান্না করে নিলাম। তারপর চলে আসলাম খাওয়া দাওয়া করে শেষ করে। এই যে অনেক দিন যাবত এই টুকরা কাপড়গুলো জমা হয়েছে, এই টুকরা কাপড় দিয়ে আমি কিছু একটা করব তাই ভাবতেছি। তাই এই যে বের করে নিয়ে আসলাম। আমার সেলাই মেশিন আছে, আর আমার বাড়ির সব কিছুই টুকটাক কাজ আমি নিজেই করি। বাড়ির কাজ আমি নিজেই করি, নিজের যা লাগে সেটা নিজেই করি। আর এই টুকরা কাপড়গুলো অনেক দিন ধরে জমা হয়ে আছে। টুকরা কাপড় দিয়ে আমি এখন একটা কিছু তৈরি করব। অবশ্য অনেক সময় লাগবে, প্রত্যেক দিন একটু একটু করে করব। এই যে টুকরা কাপড়গুলো জমা করে রেখেছি। আর যে কোনো হাতের কাজ দেখবেন ধৈর্য নিয়ে সুন্দর করে করলে অনেক সুন্দর হয়, সেটা যেমনই হোক না কেন। তাই আস্তে আস্তে আপনারা দেখলে সে বুঝতে পারবেন এটা দিয়ে আমি একটা কাজ করব। তাই এই যে কিছুটা কাগজ কেটে নিয়েছি, দেখতেছি যে কোনটা দিলে বেশি ভালো হবে, ছোটোটা না বড়টা। দুইটা কাগজ কেটে নিয়েছি। এই যে ভালো থাকবেন সবাই।